আমি জানতে পেরেছি কিশোরগঞ্জ থেকে সরকারিভাবে আমার নাম নির্বাচিত হিসাবে ঘোষণা করা হয়েছে। সেই কারণে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং আমার এলাকার জনগণ যারা শত নির্যাতন সহ্য করে, যারা শত অসুবিধার মধ্যেও আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, আমার এলাকার জনগণের প্রতি আমি আমার সালাম, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে কথা বলছি যে আপনারা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান যে যেখানে করেন করেন, কিন্তু অনুষ্ঠান যাতে শান্তিপূর্ণ এবং আইনের মধ্যে হয় সেই অনুষ্ঠানগুলো আপনারা করেন। আমি আপনাদেরকে এই এলাকার মানুষকে বলবো, আমি আপনাদের জন্য যা করার উন্নয়নের জন্য যতটুকু আমার দ্বারা সাধ্য এবং বাংলাদেশের সাথে সঙ্গতিপূর্ণ সমস্ত কাজগুলো আমি করার চেষ্টা করি। আর বাংলাদেশের মানুষকে বলছি, আপনারা গত কয়েক বছর যাবৎ, বিশেষ করে 5ই আগস্টের পরে আমার যে রোল, আমার যে ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে, যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে চিরতরে অন্ধকারে নিক্ষেপ করার জন্য মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি সমস্ত শক্তি প্রয়োগ করেছিল, বাংলাদেশ যখন নিশ্চুপ ছিল, ভয়ে হোক, ভীতির কারণে হোক, অনেকে স্বার্থের কারণে হোক, তখন মুক্তিযোদ্ধা হিসাবে বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে আমি আমার উচ্চ কণ্ঠ আরও উচ্চকিত করেছিলাম। এখন আমি বাংলাদেশের মানুষকে বলবো, আমার যে ভূমিকা ছিল 5ই আগস্টের পরে মুক্তিযুদ্ধের পক্ষে, মানুষের মুক্তির পক্ষে, এদেশের অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতার পক্ষে, মানুষের পেটের ভাত, পরনের কাপড়ের পক্ষে, মানুষের চাকরি কর্মসংস্থানের পক্ষে, আমি সেই কাজগুলো থেকে এক মুহূর্তের জন্য বিরত হব না, বরং আরও সাহসিকতার সঙ্গে সমস্ত জিনিসগুলো আমি বাংলাদেশের পার্লামেন্টে তুলে ধরব এবং সেই পার্লামেন্টে এগুলাকে এক্সিকিউটিভ করানোর চেষ্টা করব। আমি আমার নাম গেজেট হওয়ার কারণে আমি এলাকার মানুষের কাছে যেমন আমিও জানাচ্ছি, ঠিক তেমনি আমার দল বিএনপি, আমার নেতা তারেক রহমান সহ আমার দলের নেতৃবৃন্দের প্রতি, যারা আমাকে নমিনেশন এবং মার্কা দিয়েছেন, তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।